আজকে ভিডিওটি তৈরি করছি, দেখতে পাচ্ছ, দুর্গাপুর স্টেশন থেকে। আমি বর্তমানে দুর্গাপুর স্টেশনে আছি। একটা কাজের জন্য আসতে হয়েছিল সিউড়ির এই সাইডে। এখান থেকে রিটার্ন করার পথে আজকে ঘড়িতে দেখো অলরেডি রাত্রি 10টা 10 বাজছে। দুর্গাপুর স্টেশনে ওয়েট করছি নেক্সট এক্সপ্রেস ট্রেনের জন্য। আমাদের যে ট্রেনটার টিকিট বুক ছিল সেই এক্সপ্রেস মেলটা অ্যারাউন্ড 1 আওয়ার লেটে চলছে, তো প্রায় 10:30 পর্যন্ত আসবে। তো তার মাঝেই আমি যেহেতু ফিরছিলাম, একটা খুব ইম্পর্টেন্ট আপডেট এসেছে, তার জন্য তোমাদের জন্য এই ভিডিওটি তৈরি করে দিচ্ছি। Tata Electronics ব্যাঙ্গালোরে যে কোম্পানিটা আমি ঘুরে এসেছিলাম, সেই Tata Electronics কোম্পানিতে কিন্তু যে আমাদের নিউ রিকোয়ারমেন্ট প্রসেস বা নিউ ভ্যাকেন্সি সেটা কিন্তু চালু হয়েছে। ফিমেল ক্যান্ডিডেটদের 18 to 26 ইয়ার্সের মধ্যে 10th pass থেকে শুরু করে 12th pass, ITI, even তোমরা ডিপ্লোমা যে কোনো ব্রাঞ্চ থেকে আছো, তোমরা কিন্তু এলিজেবল আছো। আর সেকেন্ড মেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু অনলি 10 ভ্যাকেন্সি আছে, আর সেটার জন্য কিন্তু আর্জেন্ট বেসিসে চাইছে শুধুমাত্র এই সপ্তাহের জন্য উইদিন 5 to 6 ডেজের মধ্যে যারা ব্যাঙ্গালোর গিয়ে জয়েন করতে পারবে তাদের জন্য কিন্তু এই সুযোগটা রয়েছে। অ্যারাউন্ড 19.7, 18,975 সামথিং এটা salary, PF and ESI facilities available, bus facilities বা ট্রান্সপোর্টেশন ফেসিলিটিস কিন্তু all available. Total 48 different route আছে, যে রুটের মধ্যে কিন্তু এই Tata Electronics বা যেটা উইস্টন, এই কোম্পানিটার লোকেশন হচ্ছে কর্ণাটকের নারাসাপুরা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কোলার যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বলা হয় নারাসাপুরা কোলার, সেই লোকেশনের দিকে। আমাদের অলরেডি 6 জনের একটি ফিমেলের গ্রুপ তৈরি হয়েছে, ইভেন 8 জন টোটাল এই টাটার জন্য যাচ্ছে। স্নাইডার ইলেকট্রিক রয়েছে, এছাড়াও আদার্স যদি অন্য কোনোটাতে মেকানিক্যাল যারা রয়েছে তাদের জন্য কিন্তু এই কোম্পানিটা বেস্ট হবে না। 10th 12th বা যারা তোমার ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট থেকে জয়েন করতে চাইছো তাদের জন্য ঠিক আছে। আদার্স স্টুডেন্টদের জন্য কিন্তু ডিফারেন্ট জবও অ্যাভেলেবেল রয়েছে ব্যাঙ্গালোর। আর যারা ব্যাঙ্গালোর, ও ব্যাকগ্রাউন্ডে ট্রেন চলে এলো, যারা ব্যাঙ্গালোর যেতে চাইছো না তাদের জন্য কিন্তু ডিফারেন্ট পুনে লোকেশনও অ্যাভেলেবেল রয়েছে। তো যাই হোক, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে তোমরা তাড়াতাড়ি জয়েন করে নাও। হোয়াটসঅ্যাপ গ্রুপে এই জবের আপডেটগুলো সবার প্রথম খুব তাড়াতাড়ি আমরা শেয়ার করে থাকি। তার ফলে এখন যেতে পারো না পারো, ভবিষ্যতেও যদি অন্য কোনো টাইম যেতে চাও সেক্ষেত্রে কিন্তু তখনও তোমরা এই আপডেটগুলি পেয়ে যাবে। এছাড়াও যদি তোমরা টেলিগ্রাম ব্যবহার করছো, টেলিগ্রামে জয়েন করে নাও। টেলিগ্রামে আমাদের সব জবের আপডেটগুলি সবার প্রথমে শেয়ার করে থাকি। আর যারা অফিসে আসতে চাইছো তারা অনলাইনে স্লট বুকিং করো, তারপর আমি যেদিন থাকবো সেদিন তোমাদেরকে কল করে নেওয়া হবে, সেদিন তোমরা এসে দেখা করবে। অবস্থা দেখছো, শার্ট পুরো ঘেমে ভিজে গেছে, কি করবো, অনেক কষ্ট করেই গলাও বসে গেছে। তো আজকে রিটার্ন রাত্রি পর্যন্ত প্রায় 12টা 1টা হয়ে যাবে বর্ধমান ঢুকতে। বাট তারপরও তোমাদের জন্য যে কোনো জায়গাতেই থাকি, যেখানেই থাকি না কেন, আপডেট তো দিতেই হবে। চলো ভিডিওটা শেয়ার করে দাও, আর ইউটিউবে ভিডিওটি দেখলে ফার্স্ট টাইম চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে দাও নেক্সট আপডেটের জন্য, আর অবশ্যই কিন্তু টেলিগ্রামে জয়েন করে নেবে। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব শীঘ্রই, বাই। আমাদের ট্রেনেরও অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ওই যে মোকাম্মা হাওড়া এক্সপ্রেস, সেই এক্সপ্রেসটা আসছে 4 নম্বর প্ল্যাটফর্মে। আমাকে এরপর ট্রেনের জন্য এই ভারী ব্যাগটাকে নিয়ে আবার চাপার জন্য ওয়েট করতে হবে। তো চলো ভিডিওটি শেষ করলাম, দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে খুব শীঘ্রই। আর একটাই জিনিস, মানুষ একটা সার্ভিস তোমরা আমাদের এখান থেকে নিচ্ছ, ডেফিনেটলি কোনো জবই ফ্রি অফ কস্টে নয়। তোমরা যদি নিজের যোগ্যতাতে ব্যাঙ্গালোর বা পুনেতে গিয়ে থাকার জায়গা খুঁজে নাও, নিজে ইন্টারভিউ ক্র্যাক করতে পারো, দেন টোটালি ফ্রি অফ কস্টে তোমরা নিজের যোগ্যতায় জব পেতে পারো। বাট যখন তোমরা কোনো একটা সার্ভিস নিচ্ছ, সেটা আমাদের থ্রু বলো বা যে কোনো অর্গানাইজেশনে, কলেজে পড়ছো, কলেজকে ফিস দিতে হচ্ছে, তারপর কলেজ তোমাদের ডিগ্রি দিচ্ছে, তো তুমি তো এখানে একটা সার্ভিস নিচ্ছ, কিচ্ছু বলার নেই। সার্ভিস চার্জ কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেবল। আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে যখন তোমরা এনরোল করো, প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে এনরোল করার পর তোমাদের প্লেসমেন্ট দেওয়ার দায়িত্ব থাকে আমাদের, 100% রিটেন এগ্রিমেন্টের সাথে। If we are unable to provide the placement, then 100% course fee will be refunded, but terms and condition applicable. তো যাই হোক, ডিটেলস আলোচনার জন্য আমার সাথে এসে দেখা করতে পারো। আপনারা যে সমস্ত অভিভাবকরা আমাকে ফলো করেন, আপনাদের যদি কোনো ডাউট থাকে অফিসে আসুন ছেলে বা মেয়েকে নিয়ে, তারপর আমার সাথে কথা বলুন, দেন তারপর যদি সমস্ত কিছু ভালো মনে হয় তখন আপনারা ছেলেকে বা মেয়েকে বাইরের যে রাজ্য, আমাদের পশ্চিমবঙ্গের বাইরে পাঠাবেন। চলুন ভিডিওটা শেষ করছি, আমার ট্রেনের টাইম হয়ে গেছে, ট্রেন ঢুকছে, এরপর খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।